আবার বেরিয়ে পড়েছি শ্যামল আর আমি একসঙ্গে একই জায়গায়। এমনিতে আমরা একসঙ্গে অনেক জায়গায় গেছি, কিন্তু এই প্রথম কোনো লোকাল মন্দির উন্মোচনে বের হলাম। মন্দিরটা আমাদের এখান থেকে খুব কাছাকাছি অবস্থিত, পথ নির্দেশ পরে দিয়ে দিয়েছি। পুইনী পাতালেশ্বর মন্দির। তো চলুন জার্নি এবার শুরু করা যাক। প্রথমে আমরা গুগল ম্যাপে সার্চ করে নেবো পাতালেশ্বর ধাম। দেখাচ্ছে এখান থেকে বাইকে ছাপান্ন মিনিট লাগবে, মানে প্রায় এক ঘন্টা মতো। আমাদের লোকেশন dastipara, শ্যামল আর আমার লোকেশন dastipara সিএসসি। এই যে এখান থেকে আমরা স্টার্ট করলাম বাইক। এখান থেকে স্টার্ট করে আমরা সোজা গিয়ে কোয়াজপুর পেরিয়ে বাঁ দিকে মুকসিমপাড়া মোড় এখান দিয়ে ঢুকে যাবে, যেটা সোজা জামালপুর বাবা বুড়োরাজের মন্দির চলে যাচ্ছে, ওই দিকটায় যাব না। তার আগে বাঁ দিকে এখান দিয়ে মুকসিমপাড়া হয়ে ভেতর দিয়ে ঢুকে haldipara ব্রিজ, এই যে haldipara ব্রিজ, এখানে আসবো। এরপরে আমরা হুড়কোডাঙ্গার পাশ দিয়ে যাব চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গায় এখানে ফল কিনবো। ফল কেনার পর এখান থেকে যাব পুটসুরি, পুটসুরি থেকে ডান দিকে ঘুরে যাব। গিয়ে এখানে একটা আর এক বাবার মন্দির আছে, পটেশ্বর ধাম, পটেশ্বর বাবা, এটা পরে এক সময় দেখাবো। আচ্ছা, এখান থেকে সোজা বেরিয়ে গিয়ে manteswar, manteswar থেকে ডান দিকে ঘুরবো। ডান দিকে ঘুরে maldanga র উপর দিয়ে গিয়ে chandrapur মোড় থেকে বাঁ দিকে ঘুরে chandrapur কলেজের সামনে দিয়ে সরগ্রামের ভেতর দিয়ে তারপর পুইনী পাতালেশ্বর ধাম।
ইয়ে দেখতে হবে একটা ঘোষ ঘোষ কালকে দেবা ভিতরটা চালিয়ে যাবে।
তো এবার আমাদের ফল কেনার সময় এসে গেছে। সামনে সামনে চুয়াডাঙ্গা বাজার, এখানে আমরা ফল কিনবো। শ্যামল আর আমি সামনে দাঁড়াবো। এখানে ফল কেনার পর আগে এগিয়ে যাব।
ও হ্যাঁ, একজনে পাঁচশো।
কটা ফল নিবি? পাঁচ ফল?
এ কলা ভালো। এই মা, এই সমিতা, ওইখান থেকে মোটরসাইকেল রেখেছি, ওখানে একটা ইয়ে আছে, একটা লোকের সাইকেল রাখা আছে।
ঠিক আছে।
কলা কলা কেন?
কলা এখানে রাখছে তো কলা।
তুই না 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 তুই রাখ, তুই কলা তুই বাড়ি নিয়ে যা। এনে নেবেন কত কলা? নেবেন কত? কলা দুটো নাও, একটা শশা দাও, এই যে একটা শশা দাও।
পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে দিন। বর্ষার আকাশ স্বভাবতই পরিষ্কারই হয়। আষাঢ় মাসের আকাশ বাতাস মুখরিত হয়ে আছে বর্ষার গন্ধে। আমরা চলেছি, বেশ খানিকটা দূর আমরা চলে এসেছি। manteswar পেরিয়ে maldanga ঢুকবো। একটু আগে যে নদীটা পার করে আসলাম, haldipara ব্রিজ, ঠিক সেই একই নদী আবার পার হচ্ছি। এটা মালডাঙ্গার আগে। এবার maldanga ঢুকবো।
পুইনি পাতালেশ্বর ধাম, যাকে আমরা পাতালেশ্বর বাবার মন্দির বলেই জানি। জায়গাটা হলো purbabardhaman জেলার কাটোয়া এক নম্বর ব্লকের সরগ্রাম পঞ্চায়েতের পুইনি গ্রামে, যেখানে আছে দেবাদিদেব mahadev শিবের এক স্বয়ম্ভু লিঙ্গ। মন্দির প্রাঙ্গণ এখানে পৃষ্ঠভূমি থেকে প্রায় দশ বারো ফুট উচ্চতায় অবস্থিত। পুরনো মন্দির সংস্কার করে নতুন মন্দির ও প্রাঙ্গণ বানানো হয়েছে, যা অতি সুন্দর ও মনোরম। মন্দির চত্বর মার্বেল ও টাইলসের কারুকার্য করা এবং প্রাঙ্গণ থেকে প্রায় চার ফুট উচ্চতায় অবস্থিত। এছাড়াও একই সঙ্গে মন্দিরের সামনে গ্রামের দুর্গাপূজার মণ্ডপও দেখতে পাওয়া যাবে। বর্তমান সেবায়িত পুরোহিত মহাশয়ের মতানুসারে কাশী বা বেনারসের বিশ্বনাথ মন্দিরের উত্তর দিকের পাতালেশ্বর বাবার যে লিঙ্গ আছে, তার নাকি আরেক প্রান্তে হলো এই লিঙ্গ। কি হলো, হকচকিয়ে গেলেন তো? আসলে পাতালেশ্বর বাবা হলেন স্বয়ম্ভু লিঙ্গ, যিনি আপনা থেকেই মাটি ভেদ করে উপরে উঠে এসেছেন, তাকেই আমরা বাবার স্বয়ম্ভু লিঙ্গ বলে থাকি। সারা পৃথিবীতে বাবার এই স্বয়ম্ভুলিঙ্গের সংখ্যা কিন্তু খুবই কম। যাই হোক, এখানকার পুরোহিত মহাশয়ের বক্তব্য অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দিরের পুরোহিতরাও নাকি বলেন যে purbabardhaman জেলার উইনি গ্রামে এই পাতালেশ্বর বাবার আরেক প্রান্ত গিয়ে উঠেছে। কারণ ওরা বাঙালি নন, তাই ঠিকঠাক উচ্চারণ করতে পারেন না, এই জন্যই পুইনিকে উইনি বলেন। অনেকদিন আগে Indian Archaeology and Survey Department অনেক খোঁড়াখুঁড়ি করেও নাকি এই পুইনি পাতালেশ্বর বাবার লিঙ্গের শেষ প্রান্ত খুঁজে পাননি। তাহলে কি পুরোহিত মহাশয়ের বক্তব্যই ঠিক? সত্য সত্যই কি পুইনির পাতালেশ্বর বাবা ও কাশীর পাতালেশ্বর বাবা এই দুটোই কি আসলে একটাই লিঙ্গ? জানতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে।
বাবা দয়ালু, তাই আগত সমস্ত ভক্তের মনের বাসনা পূরণে যাকে বলে তিনি প্রায় একবারে সিদ্ধহস্ত। তার কাছে মানতের ফলে বিভিন্ন পুরাতন রোগের এবং মহিলাদের বন্ধ্যাত্বের নিরাময় হয়েছে বলেও অনেক ঘটনা শোনা যায়। শিবরাত্রির দিন মন্দির চত্বরের আশেপাশে মেলা বসে। মেলা চলে সাত দিন। এটাই গ্রামের সবচেয়ে বড় উৎসব।
সন্ধেবেলায় আর নিত্য সেবা দেন নাকি? আর?
একসময় হিন্দু বিদ্বেষী কালাপাহাড় মন্দির ধ্বংস করবার জন্য আক্রমণ করে, মন্দিরের পিছনে ভাঙতে শুরু করে। কিন্তু কি জানি কি দেখে সে ভীষণ ভয়ে কিছুটা ভাঙার পরেই পালিয়ে যায়। এছাড়াও বাবা পাতালেশ্বরের একশো বিঘারও বেশি সম্পত্তি আছে, যা সেবাইত, পুরোহিত, ঢাকি, নাপিত প্রভৃতির মধ্যে ভাগ করে দেওয়া আছে। মন্দিরের রক্ষণাবেক্ষণ, তত্ত্বাবধান ও নিত্য সেবাই এই জমির উপার্জন থেকেই চলে। মন্দিরের গর্ভগৃহের প্রবেশদ্বারের উপর দেবাদিদেব মহাদেবের একটি সুন্দর ছবি লাগানো আছে। ডান দিকের দেওয়ালে আছে বিষ্ণুর ছবি, বাঁ দিকে আছে কুরুক্ষেত্র যুদ্ধের সময়ে অর্জুন ও সারথী কৃষ্ণের ছবি এবং সর্বশেষে পিছনের দিকে আছে তারাপীঠের মা তারার ছবি। মন্দিরের পিছনের দিকে আছে এই বেলগাছ। গাছটির বয়স যে কত তা কেউই সঠিকভাবে বলতে পারে না। কেউ বলে দুশো বছর, কেউ বলে তিনশো, কেউ বলে পাঁচশো, আবার কেউ কেউ বলে নাকি হাজার বছরের থেকেও বেশি পুরনো।
বেশ কিছুটা সময় মন্দির চত্বরে কাটিয়ে শ্যামল আর আমি বাবার সঙ্গে একেবারে একাত্ম হয়ে গেছিলাম। চলে যেতে হবে এটা ভেবেই মন খারাপ হয়ে গেছিল দুজনের, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। না গেলে এরপর আসবো কি করে? হুম, তাই কিছুটা শান্তি নিয়ে মনের আনন্দেই শেষ পর্যন্ত ফিরলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই যেতে পারেন, খুব সুন্দর একটি জায়গা এবং আমার মনে হয় খুবই শক্তিশালী একটি জায়গা। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ফিরে চলেছি আমরা, ফিরে চলেছি বাড়ির পথে। আবার আসবো এরপরে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ এতক্ষণ আমাকে পুরো ভিডিওতে সহ্য করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।